সন্তোষ আমার স্বপ্না বিশ্বাস মহাশয়, মাননীয় পৌর প্রধান শ্রী প্রবীর সাহা মহাশয়ের কাছে উপস্থিত হয়েছেন এবং শ্রী পুজোয় উপস্থিত ঠাকুর পৌরসভা পৌরপ্রধান মাননীয় শ্রী প্রবীর সাহা মহাশয় উপস্থিত হয়েছে নববারাকপুর পৌরসভা
Thank you.
মহাপ্রভু সমিতির পক্ষ উৎসবের সকলের পৌরসভার পৌরপ্রধান উপস্থিত হয়েছে নববারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান।
আসুন আমরা সবাই মিলে আমাদের দুর্গা উৎসবের খুঁটি পুজোয় নিজেদেরকে নিয়োজিত করি, ঠাকুরের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে।
মাননীয় পৌরপ্রধান শ্রী প্রবীর সাহা মহাশয় ক্লাবের সভাপতি মাননীয় মহাশয় সকলে করতালির মাধ্যমে আনন্দ মুখরিত করবেন। মাননীয় পৌর মাননীয় পৌর।
নমস্কার। নববারাকপুর পৌরসভা ন নম্বর ওয়ার্ডে অবস্থিত আগাপুর মহাপ্রভু সমিতি তাদের এবার আটান্নতম বর্ষে পদার্পণ করল আমাদের শারদ উৎসবে, এবং আজকে তার খুঁটি পুজো। সকল ক্লাবের সভাপতি, সম্পাদক তাদেরকে ধন্যবাদ জানাই, ক্লাবের সকল এক্সিকিউটিভ কমিটির সদস্য সদস্যদেরকে ধন্যবাদ জানার জন্য। এখানে উপস্থিত আছেন আমাদের উপপৌরপ্রধান, যিনি এই ক্লাবেরই সদস্যা, শ্রীমতী স্বপ্না বিশ্বাস, সুদীপ ঘোষ পৌরবিদ্যুর উপস্থিত। আজকের দিনটি আমাদের কাছে স্মরণীয়, বরণীয়। আজকের দিনে আমরা দেশের দুশো বছরের পরাধীনতার পর স্বাধীনতা পেয়েছিলাম। এই স্বাধীনতাটাকে কিন্তু আমাদের একটু অক্ষুণ্ণ রাখতে হবে। আজকে।
দিদি এদিকে তাকাও, চেয়ারম্যান সাহেবকে তাকাতে বলো। ঠিক আছে।
দুর্গা মাই, বলো দুর্গা মাই কে, মহাপ্রভু সমিতি কি, মহাপ্রভু সমিতি কি, আটান্নতম দুর্গা উৎসব কে।
গোড়ায় মাটি দেবে।
আমি আগাপুর মহাপ্রভু সমিতির সভাপতি কথা বলছি। আমাদের এখানে আজকে খুঁটি পুজো হলো। খুঁটি পুজো করতে এখানে উপস্থিত ছিলেন আমাদের পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী কবির সাহা মহাশয় এবং তার সাথে ছিলেন ভাইস চেয়ারম্যান শ্রীমতী স্বপ্না বিশ্বাস। তাছাড়া বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা সবাই একসাথে এসে আমাদের খুঁটি পুজোটা আমরা বারোটা নাগাদ কমপ্লিট করি এবং আমাদের যে খুঁটি পুজো হচ্ছে সেই খুঁটি পুজোতে আমরা সবাই মিলে একত্রিত হয়ে সেটা আমরা অনুষ্ঠিত করেছি এবং হয়েছে।
এবার থিম কি?
এবং আমাদের পুজোর যে থিম আছে সেটা হচ্ছে যে আমরা একটা পৌরাণিক মন্দির করার চেষ্টা করছি, যে থিমে আমরা দেখাতে চাই যে আমরা আগে কীরকম ছিলাম আর এখন কীরকম আছি।
এবার থিম?
এই যে চারিদিকে ফ্ল্যাট উঠে গিয়ে যেভাবে ফ্ল্যাট কালচার আরম্ভ হয়েছে, তার থেকে যদি প্রাকৃতিক একটা সুন্দর দৃষ্টান্ত আমরা স্থাপন করতে পারি সেই চেষ্টাই করছি। দেখা যাক দেখি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।